পাখি পাখি মনে তোমার উড়তে গিয়াও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালো তো তাও বাসে না। সত্যি ছেলেরা ভালোবাসে না, আশা দেখাবে কিন্তু ভালোবাসে না। গানটা সত্যি সুন্দর হয়েছে। আমারই মনে টানে না, ছাড়ো না আবার ভালোবাসো না, তোমারই মাঝে পাগলে ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতের ফাগুনে জ্বলে আমি তেলে বেগুনে। সত্যি কথা, এই গানটার মধ্যে সত্যি কথা বলেছে যে মেয়েটা বরবাদ সিনেমার মধ্যে ছেলেরা ভালোবাসে না, পিছু ছাড়ে না, কাছেও আসে না। যখন মেয়েটা বুঝতে পারে যে আমাকে ও ভালোবাসে না, মেয়েরা তো অল্প ভালোবাসাতে সন্তুষ্ট হয় না, মেয়েদেরকে ভালোবাসলে মন উজাড় করে ভালোবাসতে হবে, মেয়েদেরকে ভালোবাসলে সর্বোচ্চ দিয়ে ভালোবাসতে হবে। মেয়েরা এটাই চায় যে আমাকে যে ভালোবাসে সর্বোচ্চ দিতে হবে। মেয়েরা অল্প ভালোবাসাতে কখনো সন্তুষ্ট থাকে না। তো মেয়েরা বুঝতে পারে যখন যে ছেলেটা আমাকে ভালোবাসে না, আবার আমার আমাকে ছেড়েও দিচ্ছে না। ছেলেরা এমন কেন হয়, ভালোবাসে না আবার ছেড়েও দিচ্ছে না। তো মেয়েটা যখন এটা বুঝতে পারে তখন মেয়েটা নিজে থেকে সরে যেতে চায়। তখন ছেলেটা ব্লেম দেওয়া শুরু করে দেওয়া অভিযোগ যে আমাকে ছেড়ে চলে গিয়েছে, মেয়েদেরকে স্বার্থপর বলে, খারাপ কথা বলে। আসলে মেয়েরা কখনো অল্প ভালোবাসাতে সন্তুষ্ট থাকে না, মেয়েদেরকে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। মেয়েদেরকে ভালোবাসলে আপনি আপনার সর্বোচ্চ উজাড় করে দিয়ে মেয়েদেরকে ভালোবাসবেন। আর যদি ভালোবাসতে না পারেন তাহলে অল্প একটুর জন্য ভালোবাসতে যাবেন না, টাইম পাস করার জন্য ভালোবাসতে যাবেন না। ভালোবাসবেন, পুরোটাই দিবেন। ভালোবাসা এই হৃদয় থেকে যেন আসে। মেয়েরা এতটুকু ভালোবাসা নিতে পছন্দ করে না।